নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
ছাতনা থানার অধীনস্থ ঝাটিপাহাড়ি ফাঁড়ির উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ শীর্ষক এক র্যালি অনুষ্ঠিত হয় ঝাটিপাহাড়ি ওপি মোড় থেকে স্টেশন ও বাজার এলাকা পর্যন্ত। এই র্যালির বিশেষ আকর্ষণ ছিল হেলমেটবিহীন বাইক আরোহীদের প্রত্যেকের সতর্কতা। আইন ভাঙার জন্য জরিমানা নয়, বরং উপহার হিসেবে চকলেট দিয়ে জানানো হয়েছিল এক কঠিন বার্তা, এইবার চকলেট, কিন্তু পরের বার চালান। এই ব্যতিক্রমী পদ্ধতিতে পুলিশ প্রশাসন যেমন জনসচেতনতা গড়ে তুলেছে, তেমনি মানুষের মনে এক ইতিবাচক বার্তাও পৌঁছে দিয়েছে। bankura police জানিয়েছে, হেলমেট পরা শুধু নিজের সুরক্ষা নয়, রাস্তায় থাকা প্রত্যেকের জীবন সুরক্ষার জন্য জরুরি। তাই এক মুহূর্তের অসাবধানতা যাতে ভবিষ্যতের আক্ষেপে না বদলে যায়, সেই আহ্বানই জানানো হয়েছে সাধারণ মানুষকে। ভয়েস অফ বাঁকুড়ার পক্ষ থেকে আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আপনাদের সকলকে অনুরোধ করি, বাইক চালানোর সময় হেলমেট পরুন, নিরাপদ থাকুন। জীবন আপনার, মূল্যও অগাধ।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।